আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন PL ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি 16ই ডিসেম্বর স্বাধীনতা দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি সেটের পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং টিকটকে ও ইউটিউব চ্যানেলে যেভাবে ছাড়ছে মনে হচ্ছে তাদের নিজের ডিজাইন। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা সাথে দিতে হবে, এটা বাধ্যতামূলক। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কিভাবে একটা স্বাধীনতা দিবসের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে।
Hey there. Subscribe to my channel.
তাই চলুন কথা না বলেই শুরু করা যাক।
And also press this bell icon.
দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 16ই ডিসেম্বরের বিজয় দিবসের পোস্টার ডিজাইন ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএলপি ফাইল আপনাদের নিতে হবে 100 টাকার বিনিময় এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটার সাথে দিতে হবে। তারপরে এই টপিকে করে ব্যাকে চলে যাবেন।
Hey there.
যার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে।
Subscribe to my channel. And also press this bell icon.
আজকে আমি রেখেছি এটা পার্সোনাল ডিজাইন, আপনারা চাচ্ছিলেন অনেকজনের পার্সোনাল ডিজাইন, এই জন্য আজকে পার্সোনাল নিয়ে চলে এসেছে। আপনি চাইলে এটা রাজনৈতিকভাবে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি, নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি ছবিটি চেঞ্জ করব, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস আইকনে, তারপরে যাব গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যেতে হবে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন ডেসক্রিপশন বক্সের ভিডিওর লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক ছবি এই ছবির মতন। এই ছবিটি কোনায় হাত দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে যেতে হবে।
Hey there.
তারপর ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে বসে গেল। আপনি চাচ্ছেন নাম চেঞ্জ করব, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। যার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইড পেন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করতে হবে, তারপরে আপনার নামটি টাইপ করবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, আপনি চাইলে নাম ছোট বড় করে নিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তার জন্য এই আইকনে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের কালার দেওয়া আছে, আপনারা এটা করে নিতে পারবেন। এইভাবেই আপনারা যদি কিছু লেখা Add করতে চান আপনারা করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel.
যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় ছবিটি চেঞ্জ করে নেবেন।
And also press this bell icon.
সবকিছু যদি আপনার ঠিক থাকে ডিজাইনটা আপনি সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্টস জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা তারা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং টিকটক আইডি এবং ইউটিউব চ্যানেলে এমনভাবে ভিডিও করে ছাড়ছে যেন ডিজাইনটি তাদের নিজস্ব ডিজাইন। এই জন্যই আমরা ক্ষতির মুখী হচ্ছে এবং কিছু দর্শকদের সাথে প্রতারণা করা হচ্ছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাদেরকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্র আমরা আইনত ব্যবস্থায় যাচ্ছি।
Hey there.
আপনারা পরবর্তীতে বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো দায়ভার থাকবে না।
Subscribe to my channel. And also press this bell icon.
আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।